আপনি হিন্দু হয়েও মুসলিমদের জন্য মসজিদ নির্মাণ করলেন কেন? যদি এই বিষয়টা আমাদেরকে একটু বলতেন।
তো আপনি একটি চমৎকার প্রশ্ন করেছেন। এই প্রশ্ন অনেকেরই যে আমি হিন্দু হয়ে কেন মুসলমানদের জন্য মসজিদ গড়েছি। আসলে আমি এইটুকু বুঝি যে ভালো কাজ করা ভালো। মসজিদ এমন একটি জায়গা যেখানে আল্লাহর কাছে দোয়া করা হয়, সেখানে নামাজ পড়া হয়, তার কাছে মাথা নত করা হয়, সেজদা দেওয়া হয় এবং পবিত্র কোরআন থেকে সেখানে তেলাওয়াত করা হয়, দিক নির্দেশনা দেওয়া হয়। তো আমি মনে করি একটি চমৎকার ধর্ম ব্যবস্থা মসজিদ। আমি লক্ষ্য করেছি যে একজন কৃষক বা একজন রাষ্ট্রপতি একই সারিতে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে, কোনো ভেদাভেদ নেই। এটা কিন্তু আমাকে ভীষণভাবে আমার হৃদয়কে আন্দোলিত করে। এই হচ্ছে এক। দ্বিতীয়ত যে আমার যত বন্ধু বান্ধব আছে এবং আমার আজকে এই যে নকুল বিশ্বাস হয়ে ওঠার পেছনের যে গল্পটা, সেই গল্পটা যদি আপনাদের বলতে যাই তাহলে 95% যারা আমার উপকারী বন্ধু বা আমার গুরু, আমার ওস্তাদ, তো 95% পাবেন মুসলমান। তো সেই হিসেবে আমার একটা কৃতজ্ঞতাও আছে। এই গেল দুই। তিন নম্বর হচ্ছে যে আমরা এমন একটি গ্রামে বাস করি যে গ্রামে একটি ভালো মসজিদ ছিল না। যখন আপনাদের মতো এবং আরও আমার বন্ধু বান্ধবরা এসে যখন আমাকে প্রশ্ন করতেন যে দাদা, এখন তো নামাজের সময় হয়ে গেছে, তো আমরা একটু নামাজ পড়বো, এখানে কি মসজিদ আছে, এটা জিজ্ঞেস করতেন। তখন দাদা আমি একটা লজ্জায় পড়ে যেতাম যে আমি নকুল বিশ্বাস, আমি যে গ্রামে জন্ম নিয়েছি এখানে একটা ভালো মসজিদ নেই। আমার মেহমান, আমার সম্মানিত মেহমান, আমার অন্তরের মানুষ, আমার হৃদয়ের মানুষ, আমার শ্রদ্ধার মানুষগুলো, তারা আমাকে বলে, দাদা একটু মসজিদে যাব, আমাদের একটু আপনাদের এখানে মসজিদটা কোথায়? তখন আমি কিন্তু তাদের মসজিদে পাঠাতে পারি না। তখন হয় আমাদের বাড়িতে নামাজ পড়তে হয়, না হলে তারা তাদের মতো করে নামাজ পড়েন। তো এটাও আমাকে ভীষণভাবে পীড়া দিত যে আমার গ্রামে একটা মসজিদ নাই, যে আমার প্রাণের মানুষগুলো একটু আল্লাহর কাছে যাবে, আল্লাহকে একটু ডাকবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে।
মানে এই ব্যথাবোধ থেকেও কিন্তু এই মসজিদটা আমি করব দীর্ঘদিন ধরে আমি এটা ভেবেছি। তারপরে আমার গ্রামের যে ছেলেরা আছে তারাও আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা দিয়েছে এবং এই মসজিদের বেহাল দশা দেখে, মসজিদ ছিল মানে হচ্ছে দোচালা একটা ছোট্ট টিনের ঘর, তো এখানে অনেক অনেক ইসলামিক চিন্তাবিদ আসতে চেয়েছেন, কিন্তু আসলে এসে কোথায় বসবেন, হ্যাঁ, কোথায় একটু তাদের আপ্যায়ন করা হবে, মানে সেই জায়গাটুকু ছিল না। সেই কারণে অনেকে এই মসজিদ দেখে আসেননি, এটাও কিন্তু ঠিক। এটা আমার ছেলেরাই বলেছে, মানে যারা মসজিদ কমিটিতে আছে তারাই বলছে, দাদা আমাদের মসজিদের এমন অবস্থা যে কিছু মেহমান আসার কথা ছিল, এই মসজিদের এই বেহাল দশা দেখে ওনরা ফিরে গেলেন বা ওনরা আসলেন না। তো ওখানে আবার আমার একটা কষ্ট লেগেছে, বা ওখানে আবার আমার একটা দেশাত্মবোধ কিন্তু কাজ করেছে, কি আমার দেশে মসজিদ নেই, এখানে মেহমান আসতে পারবে না, আমি মসজিদ করব। তো ওই সব কিছু মিলিয়ে আমি মসজিদ করেছি। আমি কোনো প্রশংসা পাওয়ার জন্য নয়, বা এই যে আপনি প্রশ্ন করলেন, এই প্রশ্নের সম্মুখীন কোনোদিন হব, এটা তো আপনি ভালো প্রশ্ন করেছেন, বা এইটা কখনো ভাবিও নি যে এই ধরনের প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে, এর জন্য সম্মানিত হব আমি, আপনাদের মতো আলেম ওলামা আমার কাছে ছুটে আসবেন।